শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, ললিতাকুণ্ড এই নিয়ে যে নবকুণ্ড রয়েছে, এই নবকুণ্ডের যে মৃত্তিকা অর্থাৎ মাটি অসুরের চর্বি দিয়ে তৈরি। এই চর্বিকে বলা হয় মেদ। রেফারেন্স দেবী ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ নবম অধ্যায়, শ্লোক নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ এবং আশি থেকে চৌরাশি। আপনারা লক্ষ্য করুন, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নাম্বার শ্লোক, যেটি দেবী ভাগবত পুরাণের একশো নাম্বার পেজে উল্লেখ করা রয়েছে, সেখানে মধু এবং কৈটভ নামে যে দুই অসুর ছিল, এই অসুরের সঙ্গে নারায়ণ অর্থাৎ বিষ্ণু সহস্র বৎসর ধরে অর্থাৎ সুদীর্ঘকাল পঞ্চাশ সহস্র বৎসর ধরে তাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং যুদ্ধ করার পর তাদেরকে হত্যাও করেছিল, অর্থাৎ নিধন করেছিল। এই দুই যে দানব বা অসুরের উৎপত্তি হয়েছে যখন বিষ্ণু যোগ নিদ্রায় নিদ্রিত ছিল জলাশয়ের মধ্যে, তখন এই দুই অসুর উৎপত্তি হয়েছে বিষ্ণুর দুই কর্ণ থেকে, যা এই পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ শ্লোকের মধ্যে যুদ্ধের কথা বর্ণন করা রয়েছে, আপনারা দেখেছেন। এবার আসুন যে মেদ থেকে যে মেদিনী হলো, অর্থাৎ অসুরকে যে নিধন করার পর তার দেহ থেকে যে এই পৃথিবী অর্থাৎ ধরিত্রী উৎপত্তি হয়েছে, তাকে অভক্ষণীয় অর্থাৎ তাকে ভক্ষণ করা যায় না, যা আশি থেকে চুরাশি নাম্বার শ্লোকের মধ্যে বর্ণন করা রয়েছে। আপনারা এবার লক্ষ্য করুন এখানে কি বলেছে। এখানে বলছে বিষ্ণুর সঙ্গে যখন দুই অসুরে যখন যুদ্ধ দীর্ঘ সহস্র বছর ধরে যখন হতে শুরু করলো, তারপরে সেই প্রকাণ্ড মস্তক দ্বয় দুই খণ্ড করেছিল বিষ্ণু। ঋষিগণ দানব মধুকৈটভ গতানু হইয়া পতিত হইবার মাত্র সেই প্রলয় প্লাবিত সমস্ত মহা সাগর তাহাদিগের মেদ দ্বারা পরিব্যাপ্ত হইয়া পড়িল। সেই অবধি এই পৃথিবীর নাম অবধি পৃথিবীর নাম মেদিনী হইল এবং এই জন্য মৃত্তিকা অভক্ষণীয়, অর্থাৎ মৃত্তিকাকে ভক্ষণ করা যায় না। আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ। ভগবান বিষ্ণু জলশয্যার মধ্যে যখন তিনি যোগ নিদ্রায় নিদ্রিত থাকার ফলে তার দুই কর্ণ থেকে madhu kautab নামক দুই দানবের উৎপত্তি হয় বা অসুরের উৎপত্তি হয়। সেই অসুরের সঙ্গে তিনি যুদ্ধ করেছিলেন পঞ্চাশ সহস্র বছর ধরে। সেই যুদ্ধ করার পর তাকে নিধন করেছিল। যদিও তারা ইচ্ছা মৃত্যু বরদান প্রাপ্ত ছিল, তবু তাদেরকে নিধন করেছিল, যা পরে ভিডিওতে হয়তো তুলে ধরতে পারি। তো সেই নিধন করার পর তার দেহের চর্বি অর্থাৎ মেদ সেই প্লাবিত জলাশয়ের মধ্যে ভাসমান অবস্থায় ছিল। সেই মেদ থেকে উৎপন্ন হলো মেদিনী, যাকে বলা হয় পৃথিবী। এই মেদিনী রূপী যে মৃত্তিকা অভক্ষণীয়, এই অনুসারে এই পৃথিবীতে যে আমরা বাস করছি, অর্থাৎ মেদিনীতে ধরতি মাতা কুলে যে আমরা বসবাস করছি, এই ধরতি মাতার যে মৃত্তিকা অসুরের চর্বি বা মেদ। এই ক্ষেত্রে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ললিতাকুণ্ড নিয়ে যে নবকুণ্ড রয়েছে, এই সমস্ত কুণ্ডের মাটি বা এই বিশ্ব সংসারে যত মাটি আছে অর্থাৎ পৃথিবী, সমস্ত মাটি হচ্ছে অসুরের চর্বি বা মেদ। আপনাদের সম্মুখে রেফারেন্স উপস্থাপন করেছি, আপনারা দেখে নিয়েছেন। দেবী ভাগবত পুরাণ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের বিরচিত, যা আমরা এখানে প্রামাণ্য হিসাবে পাচ্ছি। এই হিসাবে যত সাধুগুরু বৈষ্ণবরা শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ইত্যাদি কুণ্ড থেকে যে তারা মৃত্তিকা বা রজ নিয়ে এসে তারা পরিধান করছে দ্বাদশ অঙ্গে, যারা তিলক করছে, সেই দ্বাদশ অঙ্গের তিলক মানেই হচ্ছে এই অসুরের চর্বি বা মাটি। এই বলে ভিডিওটি শেষ করছি এখানে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বিচারপূর্বক গ্রহণ করবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।